Hello fams, hello family, welcome back to my channel, welcome to another new fresh blog নিয়ে চলে এসেছি আবার তোমাদের সামনে আমি সুচরিতা। তো সবাই বলো তোমরা কেমন আছো? তো আমি কিন্তু খুব ভালো আছি। তো এর আগেও দু বছর পর পর এই ব্লগটা বড় বড়ভাবে এসেছে, কিন্তু এবার কিন্তু এবার একদম মিনি ব্লগ আসছে। আর দেখতেই পাচ্ছ আমি এখানে বোবা হয়ে গেছি, বোবা হয়ে গিয়ে কী সব ইশারা মিশারা করছি। তো যাই হোক, তো দেখতে থাকো ব্লগটা, স্কিপ না করে পুরো ব্লগটা দেখো, কারণ আজকের ব্লগটা কিন্তু একদমই মিনি ব্লগ। তো আমি এখন যাচ্ছি মেলায়, শিবরাত্রির মেলায়। তো তোমরা জানো যে এখানে শিবরাত্রির মেলা হয়, তো আমাদের পাড়াতেই, একদম কালীতলা পাড়া। তো দেখতে পাচ্ছ এখানে শিবের মাথায় জল ঢালছে, আর ওই বড় বাবা শিবকে সারা রাত ধরে পুজো হয়েছে। তো দুদিন ছিল, তো ওখানেও রেখেছিল, এখানেও রেখেছিল। তবে এবার রাজবেশ পরানো হবে। এখন বাজে প্রায় সাতটা। তো এখানে রাজবেশে তাকে পুজো করা হবে, তো সেটাও তোমাদের সামনে হালকা একটু দেখিয়ে দেবো ছোট করে। তো আমি এবছর পুজোর উপোস রাখিনি, তো সেই জন্য আমি উপোসের কোনো ব্লগ দিতে পারিনি, দিইনি কোনো একটা কারণের জন্য, মানে পার্সোনাল কারণ, কোনো এমনি কোনো বাজে কারণ নয়। তো যাই হোক, তো প্রণাম করবো না এটা তো হতে পারে না। তো শুদ্ধ বস্ত্রে শুদ্ধ মনে গিয়ে বাবার কাছ থেকে কিছু চেয়ে নিলাম, আর বাবার কাছে গিয়ে একটু প্রণাম করে আসলাম। তো দেখতেই পাচ্ছ যে আমি গেছিলাম, আর এত ভালো লাগছিল সেই মুহূর্তে, কারণ মা ঘরে কেউ ছিল না, ফাঁকা, আর আমি মন ভরে বাবাকে প্রণাম জানিয়ে এসেছি।
Fifteen minutes later.
এই যে সেই ছিল রাজবেশের পুজো, যেটা দেখানো হয় না, দরজা বন্ধ করে পূজা আরতি করা হয়, তারপর এটা দোর খুলে দেওয়া হয়। তো দেখতেই পাচ্ছ, তো এখানে ছিল বাবাকে রাজবেশে সাজানো হয়েছিল। তো এটা ছিল বাবার রাজবেশ। তো সবাই আমার সাথে একবার বলো হর হর মহাদেব বোম ভোলে। আর এখানে একটা ছোট্ট শিব রাখা হয়েছিল, যারা যাদের ইচ্ছা হচ্ছিল তারা ওখানে গিয়ে দুধ গঙ্গা জল দিচ্ছিল, আর আমিও এখানে একটা ব্যাকে ফটো তুলে নিলাম। তো চলো তোমাদের এবার মেলাটা একটু ঘুরিয়ে দেখি। একদমই ছোট্ট মেলা, আগের বারও যা যা এসেছিল এবারও তাই তাই ঘুগনির দোকান, পানের দোকান, পাঁপড় ভাজা, ছোট ছোট খেলনা বাচ্চাদের। আর এই যে দেখতে পাচ্ছ এখানে মোমো, ঘুগনি, পাপড়ি চাট এগুলো। আর এইদিকে বাচ্চাদের ওই গোল গোল করে ঘোরা, আগে ছোটবেলায় ঘুরতাম, তারপরে লাফিয়ে লাফানো, তারপরে এইটাই নতুন এসেছে এবার নৌকাটা। নৌকাটা কোনোবার আসে না, এবার ফার্স্ট দেখলাম যে নৌকাটা এসেছে। আর একদমই শর্ট জায়গা যেহেতু, দুই একটা দোকানপাট এখানে দেখে দেখতেই পাচ্ছ, আপুর দোকান আর কিছু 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 দোকান এখানে দিয়েছে। এটা এখানটা বেশিরভাগ আপুরই ছিল, আমিও দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। ও তারপরে চলে আসলাম আপুর দোকানের ওখান থেকে চলে আসলাম কসমেটিক্সের কিছু দোকানে, যে দেখলাম, দেখতে চাইছিলাম যে কিছু কানের ভালো পাওয়া যায় কিনা। তো কানের আমার ঠিক একটা পছন্দ হলো না, সেই হ্যাঁ কেমন জানি কানেরগুলো ছিল, আর ভালোও ছিল না, কালেকশন একদমই ভালো ছিল না। তো যাই হোক, মেলা বলে কথা, আর কালেকশন কতই বা ভালো থাকবে। তারপর চলে আসলাম এখানে হরেক মাল তিরিশ টাকা, কুড়ি টাকা, দশ টাকা। তো একদমই ভালো লাগেনি এখানে হরেক মাল, কি নেবো বলো, এগুলো সবই রয়েছে। আর যাও বা মানে কিছু নেওয়ার মতন নয়। মেলা ঘুরে ঘুরে আর মানে এই সব ছোট ছোট দোকানপাটগুলো থেকে আর কিছু হয় না। তো তারপর আমি চলে আসলাম এই দিকটায়। এই দিকটায় ছিল মনসাতলা, দেখতেই পাচ্ছ এইদিকে মনসাতলায় পুজো হয়েছে। এইটা বেশ ভালো আইটেম ছিল যে বেতের ঝুড়ি, বেতের সব কিছু, এটা বেশ ভালো লাগছিল। তো আজকে তো প্রথম দিন, এখনও তিন চার দিন থাকবে, তো পরে গিয়ে ওটা আমি কিনে নেবো। তো আজকেই আমি ব্লগটা আপডেট করলাম, আপলোড করলাম। ওই একটা ঝুড়ি তো কিনতে যাবো, এইটুকুনি তো দোকান। তো এখানে ছিল কিছু কাচের কাপ প্লেটের দোকান। কাপ প্লেটগুলো আমার ঠিক একটা ভালো লাগেনি, কেমন জানি, তোমরাই বুঝতে পারছো, দেখেই বুঝতে পারছো যে কাপ প্লেটগুলো মানে অ্যাকচুয়ালি ঠিকঠাক না, ভালো লাগলো না। তো তবুও বসেছে যারা। আর তবে হ্যাঁ, এখানে মাটির কিছু জিনিস বসেছিল, গোপাল ভাঁড়, যেটা বহু পুরনো, মানে অনেক দিন বাদে আমার চোখে পড়লো, যেটা আমার খুব খুব ভালো লেগেছে, বর বউ এরকম। কিন্তু দুর্ভাগ্য আমি কিনতে পারিনি সেই মুহূর্তে, জাস্ট এমনিই গেছিলাম ব্লগটা করতে। তারপরে দেখলাম এখানে কিছু হাতি ঘোড়া মুখোশ এইসবের মানে বাচ্চাদের খেলনার দোকান। আর পাশে তারপরেই দেখাবো তোমাদের আমাদের কালী মন্দির, যেটা হলো কালীতলা পাড়া নামে পরিচিত। সেখানে কালী মন্দির যেটা, যেটা আমাদের প্রপার ছিল কালী মন্দির, সেই মন্দিরটাই তোমাদেরকে একবার দেখাই। আর এখানে দেখলাম এখানেও কিছু জিনিস নিয়ে বসেছিল, সেটাও একটুখানি ঘুরিয়ে দেখালাম। দেখানোর পর এবার যাব, ও নিজেকে তো দেখাতে ভুলেই গেছি, কালী মন্দির কালী মন্দির করে নিজেকেই দেখাতে ভুলে গেছি। যাই হোক, এই যে নিজেকে একটু দেখিয়ে নিলাম টুকটুক করে। দেখানোর পর এবার চলে যাব কালী মন্দিরের দিকে। তো এই এখানে ছিল একটা তুলসী বেদি, আর এই সেই আমাদের কালীতলা পাড়া নামে যে পরিচিত, এটাই সেই পুরনো, আজ থেকে বহু পঁচিশ বছর আগেকার পুরনো কালী মন্দির, যেটা আগে অন্যরকম ছিল, এখন নতুনভাবে সুন্দর করে সাজিয়েছে। আর এখানে ছিল ফুলের একটা বেশ খুব সুন্দর ফুলের একটা আয়োজন, মানে মানে এখানে কেনাকাটা করতে করাই যায়, কিন্তু আমার বাড়িতে প্রচুর ফুল রয়েছে, তাই এখান থেকেও আমি কিচ্ছু কিনিনি। এইটুকুনি মেলার মধ্যে আমি কিছুই কিনিনি, আমার ভালো লাগেনি। তারপর দেখলাম যে এখানে কাজ কিছু পাঁপড় ভাজা টাপড় ভাজা বসেছে। আর এখানে ছিল ভাইয়ের কানের দোকান, তোমরাই শুনে নাও।
সব তিরিশ তিরিশ তাহলে।
আমি ভেবেছিলাম ওখানে তিরিশের কানের থাকবে, কিন্তু আলটিমেটলি গাইজ তিরিশের কানের কোনো ছিলই না, ছিল পঞ্চাশ আর একশো। তারপর চলে আসলাম এখানে, এই যে ভাজাভুজি, জিলেপি, নিমকি এগুলো কিনেছি, এগুলো সব কিছুই সবই কিনেছি। সব কিনে টিনে চলে গেলাম ফুচকার দোকানে, ফুচকা খেয়ে চলে আসলাম বাড়ি। তো বাড়ি চলে আসলাম ফুচকা টুচকা খেয়ে। যাই হোক, আর কি বলবো, মেলা শেষ, একদমই পাড়ার ভেতর মেলা। একটুখানি তোমাদের সমস্তটা শেয়ার করলাম, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। আর কিছু পিকচার তোমাদের জন্য রয়েছে, তো দেখে নাও, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার কিন্তু করতে ভুলো না। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, একটা কমেন্ট করে দিয়ে যাবে হর হর মহাদেব। চলো টাটা, নেক্সট ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে আমি হাজির হয়ে যাব।